হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদেরকে আবারও একবার welcome. ভিডিওটা স্টার্ট করে দিয়েছি সকাল থেকে, আর সকালে আজকে রান্না থেকে ভিডিওটা স্টার্ট করা হয়নি, রান্না ওদিকে আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি চলে এসেছি আমার রুমটাতে, আমার রুমের বিছানাটাকে গুছাতে। সকালবেলা আর গুছানো হয় না, কারণ সকালে আমার রান্নাটা মানে মাস্ট করতেই হয় সকালে, যেহেতু খাবার দাবার খাওয়া দাওয়া করা হয় সকালে আর নিয়েও যায়, ওর জন্য সকালে হচ্ছে রান্না করার একটু তাড়া থাকে। তোমরা তো অবশ্যই জানো, আগের ভিডিওতে আমি অবশ্যই বলেছিলাম। তো চলো এখন ভিডিওটা দেখতে থাকো। আমি দেখো বিছানাটাকে গুছিয়ে নিয়েছি, আর ঘরের মধ্যে না তোমার সব কিছু যদি গুছানো থাকে, বিছানা যদি না গুছানো হয় তাহলে কোনো কিছুই মানে মনে হয় না যে গুছানো আছে। বিছানাটা যদি তুমি গুছিয়ে নাও, অবশ্যই তোমার মনে হবে যে আমার ঘরটা পুরো ক্লিন হয়ে গেছে, মানে গুছানো হয়ে গেছে। এখন দেখো বিছানাটা গুছিয়ে নিয়ে আমি চলে এসেছি আমার ঘরটাকে একটু ঝাঁট দিয়ে নিতে। আর এদিকটাতে আমাদের মিঠাই কি করছে দেখো না, আমি মানে ভিডিও করছিলাম ওর জন্য মানে সামনে এসে খালি দেখাচ্ছে, ও একটু মানে ওড়না দিয়ে ওকে মা শাড়ি পরিয়ে দিয়েছে। আর এদিকটাতে মা হচ্ছে ছোটকার বিছানাটা গুছিয়ে নিচ্ছে, যেহেতু এটা হচ্ছে ডাইনিংয়ে খাটটা পড়েছে, আর ডাইনিংয়েই হচ্ছে মেন দরজাটা। আর দরজাটা খুললে না পুরো এই ডাইনিংটা দেখা যায়, আর খাটটা যদি মানে অগোছালো হয়ে থাকে কেমন একটা লাগে, তাই না? আর ওর জন্য ফার্স্টেই আমরা ডাইনিংটাকে গুছিয়ে নিই। মা ওদিকে বিছানাটা গুছিয়ে দিল আর আমিও বিছানাটা একটু ঝেড়ে দিলাম। আর এদিকটাতে বাবার লেট হয়ে যাচ্ছিলো বলে বাবাকে খেতেও দিয়ে দিয়েছি। আর এদিকে আমাদের ঘরের অবস্থাটা দেখো, কিচ্ছু এখনও গুছানো হয়নি, শুধু আমার রুমটা গোছানো হয়েছে। এদিকে মা ওই মায়ের রুমটা গুছিয়ে নেবে। আর এদিকটাতে দেখো রান্নাঘরে এখন আমি ক্লিন করব বলে সব কিছু সরিয়ে মানে গুছিয়ে গাছিয়ে রাখছি। আর এদিকটাতে তো চলো এখন হচ্ছে ঝটাঝট কাজগুলো করে নিই। আর ওদিকে মা হচ্ছে জামা কাপড়গুলো কাচবে, ওদিকে মাও কাজকর্ম করে নিক আর আমিও করে নিই। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
ঘরের কিছু কিছু কাজ আমি করে নিয়েছি, আর করে এখন দেখো নাইটিটা চেঞ্জ করে নিয়ে গোপালকে খেতে দিয়ে দিলাম। আর এখন হচ্ছে মিঠাইকে খাইয়ে দেবো, আর একটু ভাত মাখিয়ে নিয়েছি, আর এখন মিঠাইটাকে খাইয়ে দেবো। আর হচ্ছে এখন কোলে নিয়ে নিলাম, ও এখন কোলে বসবে না, ও বলছে এখন খাটের মধ্যে বসবে, তো ওকে এই যে বসিয়ে দিলাম। আর এখন হচ্ছে ওকে খাইয়ে দিই। আর এখন ও ভালোভাবে সুন্দর করে খাওয়া দাওয়াটা করে নিচ্ছে। আর আজকে কোনো রকম ও বায়না করেনি যে খাবো না খাবো না এখন কোনো। আর ও আমার কাছে খেতে চায় না, আর আজকে কোনো মানে কান্নাই করেনি যে আমি তোমার কাছে খাবো না। তো আমার কাছে ঠিকঠাকভাবেই হাসতে হাসতে খেয়ে নিল। আর তারপর হচ্ছে আমি ফোনের মধ্যে একটু কার্টুন চালিয়ে দিলাম, আর ও কার্টুন দেখতে দেখতে পুরোটা মানে খেয়ে নিয়েছিল। তো এখন ওকে খাইয়ে দিয়ে আমিও খেয়ে নেব, খেয়ে নিয়ে হচ্ছে ঘরটা হচ্ছে পরিষ্কার করে মুছে নেব। আর আমার তারপরে কোনো আর কাজ নেই, মুছে নিলে আমি নিজেও স্নান করে পুজো দিয়ে নেব। তো চলো ঘরটাকে মুছে নেওয়া যাক।
কাজ টাজ করে স্নান করে পুজো দিয়ে নিলাম। এখন একটু রিলস করব। তো চলো পরে আবার দেখা হবে। সারাদিন তো কাজকর্ম সব করলাম, এরপর বিকাল থেকে যা যা করবো সেগুলো সবটা শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখন করব রিলস। আর এদিকে হচ্ছে শাড়ি বের করেছি, এইটা হচ্ছে আমার বিয়ের শাড়ি। তো এটা অনেকদিন পরা হয় না, তো চলো আজকে এইটা পরে রিলস করব। করে এখন যাব খেতে, এখন বাজে ওই 2:30টার মতো। তো চলো গিয়ে খাওয়া দাওয়া করে আর আজকে কী রান্না হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করব।
আজকে রান্না করেছিলাম উচ্ছে আলু ভাজা আর হচ্ছে ডাল বেটে বড়া করেছিলাম, আর ডাল বেটে বড়া করে তরকারি করেছিলাম। আর আগের দিনের একটু মাংসর তরকারি ছিল, ওটা দিয়েই সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। তো খাওয়া দাওয়া করার পরে আর ভিডিও করা হয়নি। এটা হচ্ছে রাত্রের ভিডিও। রাত্রিবেলা আমরা এই যে অর্ডার করেছিলাম স্লাইস আর করেছিলাম হচ্ছে গার্বেজ ব্যাগ। তো ওই যে এগুলো এসেছে। আর যেহেতু হচ্ছে মাদার্স ডে ছিল, ওর জন্য ওই যে মাদার্স ডের একটা সুন্দর লেখা দিয়েছিল, তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। আর তারপর চলে এসেছি দেখো রান্নাঘরে, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে করেছি সিদ্ধ ভাত আর দুপুরের তো তরকারি ছিল বড়ার তরকারি, তো ওটা দিয়েই আজকে খাওয়া দাওয়াটা করে নেব। আর এদিকে বাবার জন্য কটা রুটি করেছিলাম, আর এদিকে আলু সিদ্ধটা মাখিয়ে নিচ্ছি, যেহেতু শুভজিতের খিদে পেয়েছিল ওর জন্য তাড়াতাড়ি ওর জন্য খাবার বেড়ে আর আমি চলে এসেছি ঘরে, ওকে খেতে দিয়ে দিয়েছি। আর এত গরম পড়েছিল তাও আর বলার নয়। তো চলো ভিডিওটা এইটুকু, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।